বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2024 এবং ডিসেম্বর মাসের 7 তারিখ। আপনারা জানেন রোমানিয়া বর্তমান অবস্থা সম্পর্কে কিছুটা হলেও ধারণা প্রয়োজন। যারা রোমানিয়া আসার জন্য ইচ্ছা প্রকাশ করতেছেন এবং অনেক ধৈর্য সহ্য করে অপেক্ষা করতেছেন, তাদের জন্য অবশ্যই কিছুটা আইডিয়া বা ধারণা প্রয়োজন এই দেশ সম্পর্কে। যে কথাটা বলতে চাচ্ছিলাম যে সাধারণ নির্বাচন নিয়ে, আসলে এটা আপনার আমার জন্য কোনো সমস্যা না, কারণ তারপরেও জানতে হবে যে এখানকার পরিস্থিতিটা কী। আচ্ছা, 2024 এবং ডিসেম্বর মাসের 7 তারিখ, আমি আবারও বলতেছি, আপনারা জানেন রোমানে এখন ন্যাশনাল নির্বাচন হচ্ছে। প্রথম রাউন্ড শেষ হয়েছে 24শে নভেম্বর এবং আগামীকাল 8ই ডিসেম্বর হচ্ছে সেকেন্ড রাউন্ড। তারপর হচ্ছে যে রদবদলের পালা। বলতে পারছি না যে আগের প্রাইম মিনিস্টার থাকবে কিনা বা নতুন প্রাইম মিনিস্টার আসবে, এখন পর্যন্ত বলতে পারতেছি না। তো কিছুটা পরিবর্তন হতেও পারে, কারণ অনেকের সাপোর্টার রয়েছে, অনেকে বিপক্ষের সাপোর্টার রয়েছে। তো এখানকার নির্বাচনগুলো দেখতেছি কুল ডাউন, অনেকটা শান্ত, কোনো হইহুল্লা নাই, কোনো কিছু মানে ভাঙচুর নাই, কোনো কিছু নাই, অনেক কুল ডাউন। এবং কুল ডাউন থাকার কারণে কিছুটা হলেও অভিজ্ঞতা জানাচ্ছি। এবং এখন অনেক কিছুই মানে পাবলিক হলিডের মতো রয়েছে। যে এমন আছে যে সমস্ত কিছু যে ক্লোজ কিন্তু তা না, কিছুটা পাবলিক হলিডের মতন, এইটাই বলছি যে কিছুটা মানে শাটডাউনের মতন রয়েছে। যেমন পাবলিক ইনস্টিটিউটগুলো আছে যে তারা এগুলি নিয়ে ব্যস্ত রয়েছে। অনেকে হয়তো পারে এই জিনিসটা জানে না। এখন এই দেশে সাধারণ নির্বাচন হচ্ছে দেখেই কিছুটা পরিবর্তন আসতেছে। তো এইটাই বলতে চাচ্ছি, এদেশে নির্বাচন এখন চলতেছে এবং এই যে নির্বাচন চলতেছে আগামীকাল 8ই ডিসেম্বর সেকেন্ড রাউন্ড, তারপর হচ্ছে যে কিছু একটা পরিবর্তন আসতে পারে। তারপরে হচ্ছে এই মাসে আরও পাবলিক হলিডে সম্পর্কে যদি বলি যে মেরি ক্রিসমাস রয়েছে, 31st রয়েছে, এগুলো হচ্ছে পাবলিক হলিডের মধ্যে রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো আসলে আমরা হয়তো পারে জানি না, আজকে এখানে এসেছি দেখে এই বাস্তবে এগুলি দেখতেছি। তো অনেকে চিন্তা ভাবনা করতেছে, অনেকের জনের কাছ থেকে শুনতেছে যে সারা মাসের পাবলিক হলিডে বা 2 সপ্তাহ ধরে পাবলিক হলিডে রয়েছে, অনেকে এরকমই চিন্তা ভাবনা করতেছে। কিন্তু পাবলিক হলিডে অ্যাকুরেটভাবে যে এই যে নির্বাচনের কথাটা বললাম যে 24শে নভেম্বর একটা পাবলিক হলিডে ছিল, ওখানে 2 দিন পাবলিক হলিডে ছিল। তারপর হচ্ছে সেকেন্ড রাউন্ড এই যে,
এবং 8ই ডিসেম্বর হচ্ছে আরেকটি পাবলিক হলিডে, এবং যেটা আমি আপনাদেরকে বললাম। তারপর হচ্ছে যে কে কে সিলেক্টেড হবে তা নিয়ে একটু।
অনেকে হতে পারে চিন্তা করতেছে যে 2 সপ্তাহ পাবলিক হলিডে রয়েছে, 1 সপ্তাহ পাবলিক হলিডে রয়েছে, কিন্তু অ্যাকুরেটভাবে এটা না। তবে হ্যাঁ, বছর শেষে ইউরোপিয়ান ইউনিয়ন জুনে পাবলিক হলিডে বেশি রয়েছে।
এই যে পাবলিক হলিডের কথাটা বললাম, আর সেটা হচ্ছে যে ম্যারি ক্রিসমাসের এই পাবলিক হলিডে সবচেয়ে লং টাইম। তারপর আরেকটা পাবলিক হলিডে থাকে হচ্ছে 31st, তারপর পরে 2-1 মাস পরে হচ্ছে 3 মাস পরে হচ্ছে যে ইস্টার সানডে। সো প্রচুর কুয়াশা প্লাস হচ্ছে স্নো পড়তেছে হালকা হালকা এবং -2-তে রয়েছে, ফিলিংটা হচ্ছে একটু অন্যরকম। তো স্বপ্নের দেশ, এই স্নো পড়া দেশে অনেক দিনের ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত আসলাম। তো চলতেছে লাইফ স্টাইলটা যে অত ভালো কিন্তু তা না, কিন্তু তারপর চালিয়ে যেতে হবে। এবং যাদের ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে এই স্নো পড়া দেশে আসার জন্য, তাদেরকে অবশ্যই দোয়া করি যাতে সাকসেসফুল হন এবং কোনো না কোনো ওয়েতে এখানে আসার জন্য চেষ্টা করেন। তো আসলে এখন যেহেতু সেনজেন হয়ে গেছে এবং সেনজেন হওয়ার কারণে অনেক কিছু নিয়ম ও আপডেট হচ্ছে, অনেক স্ট্রেট ফরওয়ার্ড নিয়ম আপডেট হচ্ছে। তো এই ছিল আমি কিছু সাধারণ নলেজ দিতেছি যেটা এই ডিসেম্বর মাসে চলতেছে। এবং অনেকে হয়তো আতঙ্কের মধ্যে রয়েছে যে আমাদের ফাইলটা এই পর্যায়ে রয়েছে বা কবে খালাস হবে বা কবে অনলাইন হবে, অনেকেই চিন্তা ভাবনা করতেছে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, সবারই বি পেশেন্ট ভাবে। তো এটাই হচ্ছে অ্যাকুরেট ভাবে এখন বর্তমানে এই সিচুয়েশন রয়েছে রোমানে। এবং রোমানে যে আমাদের বাংলাদেশের মতন যে ডাঙ্গাডাঙ্গি চলবে কিন্তু তা না হলে, এখানে দেখেন কোনো ডাঙ্গাডাঙ্গি নাই, কোনো হরতাল নাই, কোনো ভাঙচুর নাই, কোনো কিছু নাই, খুব শান্ত শৃঙ্খলভাবে হচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় উঠে, এটা আমার চোখে এখন পর্যন্ত এখানে পাই নাই এবং নিউজ পেপার পাই নাই। তবে হ্যাঁ, নিউজ পেপারে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে বুট দিয়েছে, তার বুটের মধ্যে কিছু বিশৃঙ্খলার সৃষ্টি পাইছে। এমন তো না বিশৃঙ্খলার সৃষ্টি পাবে না, হ্যাঁ বিশৃঙ্খলার সৃষ্টি পাইছে থেকে ওই কথাটাই বলছেন।
তো সর্বশেষ আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে যেহেতু এখন বর্তমানে নির্বাচন রয়েছে এবং মেরি ক্রিসমাস নিয়ে এবং আরও পাবলিক হলিডে রয়েছে, তো ইতিমধ্যে যারা কোনো ফাইল জমা দিয়েছেন কোনো এজেন্সির মাধ্যমে এবং অনেকেই হয়তো পারে আতঙ্ক রয়েছে, কোনো আপডেট পাচ্ছেন না, কিন্তু এটা বাস্তবতা আমি নিজেও ফেস করেছিলাম, কারণ আমার এই প্রবাসী লাইফ অনেকটা বছর চলতেছে এবং এখনও চালিয়ে যাচ্ছি। তো আমিও মালয়েশিয়া থেকে কয়েক জায়গা দিয়েছিলাম, কিন্তু আসলে এই দেশের সম্পর্কে তখন আমি নলেজ পাইতাম না, কিন্তু আজকে বাস্তবে আমি এখানে আসি দেখে এই নলেজগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো হইতে পারে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং যারা যেভাবে বলতেছে অবশ্যই তাদের ওপর ডিপেন্ড করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কোনো না কোনো মানুষকে বিশ্বাস করে আপনাদেরকে এই ইউরোপের প্রান্তে বা স্বপ্নের দেশে এখানে আসতে হবে, কারণ মানুষকে বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না, এটা নিজেও জানি। যাই হোক, নিজের বিশ্বাসের ওপর তারপর অনেক প্রেশার দিতে হয় এই এজেন্সিকে, কিছু করার নাই, হয়তো পারে আমরা বুঝি আমরা ধৈর্য হারা হয়ে যাই এবং এই হিসাবে অনেক মন্তব্য আসে এবং নেগেটিভভাবে এজেন্সির ওপর অনেক নেতিবাচক মন্তব্য আসে। তো সবাইকে আমি একটি গুড নিউজ দিলাম অথবা সাধারণ নলেজ দিলাম একটি দেশের ওপর। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে।